বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি হ্যাপি রহমান। সিন্ডিকেট সভায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উচ্চতর গবেষণা ও উন্নয়ন শীর্ষক প্রায় ৩,৫০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি অনুমোদন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিবের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের ৫৪৩তম সভায় এই প্রকল্প প্রস্তাব অনুমোদন করা হয়। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, চূড়ান্ত অনুমোদন সহ প্রয়োজনীয় সরকারি প্রক্রিয়া সম্পন্ন হলে এই উন্নয়ন প্রকল্প ২০২৬-২৭ অর্থ বছর থেকে পরবর্তী ৩ বছরের মেয়াদে বাস্তবায়িত হবে। প্রস্তাবিত প্রকল্পে আছে ছাত্রদের জন্য ৩টি ও ছাত্রীদের জন্য ৩টি নতুন হল নির্মাণ, শেরেবাংলা ফজলুল হক হল পুনর্নির্মাণ, চিকিৎসা কেন্দ্র, বরেন্দ্র গবেষণা জাদুঘর ও জুবেরি হাউস সহ কয়েকটি একাডেমিক ও প্রশাসনিক ভবন পুনর্নির্মাণ, ইনোভেশন হাব নির্মাণ, ক্যাম্পাসের অভ্যন্তরীণ সড়ক নির্মাণ ও সংস্কার। প্রস্তাবের অন্তর্ভুক্ত হল, হোস্টেল ও ডরমিটরি নির্মাণ সম্পন্ন হলে অতিরিক্ত ৭,০০০-এরও বেশি শিক্ষার্থীর আবাসনের ব্যবস্থা এবং গবেষণাগারের জন্য যন্ত্রপাতি ও সরঞ্জাম সংগ্রহ হলে গবেষণার ক্ষেত্রে প্রভূত উন্নতি হবে। সিরাজগঞ্জে গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে অংশীজনদের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। তিনি বলেন, গ্রাম আদালতের ক্ষমতায়ন সম্পর্কে সাধারণ মানুষের মাঝে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাতে হবে। গ্রাম আদালতে সাধারণ মানুষ যাতে সঠিক বিচার পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যগণের দায়িত্ব ও কর্তব্য শীর্ষক ৩ দিন ব্যাপী প্রশিক্ষণ কার্যক্রমের আজ দ্বিতীয় দিন। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। জেলা আনসার ও ভিডিপির কমান্ডার খন্দকার মাহফুজ জানান, এই প্রশিক্ষণ গ্রাম পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা, সামাজিক সম্প্রীতি বজায় রাখা ও জননিরাপত্তা নিশ্চিতকরণে গ্রাম পুলিশ সদস্যদের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের আয়োজনে এই প্রশিক্ষণে নাটোর জেলার ৫২ জন গ্রাম পুলিশ অংশগ্রহণ করছেন। আগামীকাল সনদ প্রদানের মাধ্যমে প্রশিক্ষণ শেষ হবে।
অতি মুনাফা আদায়ে অভিনবভাবে ক্রেতা ঠকানো কৌশল অবলম্বন করায় পাবনার ঈশ্বরদী উপজেলায় দুই ব্যবসায়ীকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ দুপুরে উপজেলার দাশুড়িয়া বাজারে এই অভিযান চালানো হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানায়, দাশুড়িয়া বাজারের জাফর ও হায়দার ফল ভাণ্ডারে কাগজের ঠোঙ্গায় সিমেন্টের প্রলেপ দিয়ে ওজন বাড়ানোর কৌশল অবলম্বন করা হচ্ছিল। এই অভিযোগের সত্যতা পাওয়ায় দুই ব্যবসায়ীকে ১০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযানে বিপুল পরিমাণে ঠোঙ্গা পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানে পাবনা আনসার ব্যাটালিয়ন, নিরাপদ ফুড এবং ক্যাবের সদস্যরা সহায়তা করেন। প্রভাতের শিশির ভেজা ঘাস আর ঘন কুয়াশার চাদরে ভেজা হেমন্তের শেষে শীতের আগমনের বার্তা জানিয়ে দিচ্ছে শীত শুরু হয়ে গেছে। শীতের আমেজ শুরুর সঙ্গে সঙ্গে গাছ থেকে রস সংগ্রহের কাজে ব্যস্ত হয়ে উঠেছেন রাজশাহী চারঘাট উপজেলার গাছিরা। এই রস সংগ্রহের জন্যই ইতোমধ্যেই অধিকাংশ গাছ তৈরি করা হয়েছে। অনেক গাছ থেকে শুরু হয়েছে রস সংগ্রহ। এই শীত মৌসুমে সংগৃহীত খেজুরের রস থেকে চারঘাটে প্রায় ২,১৬৭ মেট্রিক টন গুড় উৎপাদনের প্রত্যাশা করছে কৃষি বিভাগ। এর ফলে চাঙ্গা হয়ে উঠবে গ্রামীণ অর্থনীতি। রাজশাহী জেলা চারঘাট ও বাঘা উপজেলায় রয়েছে সবচেয়ে বেশি খেজুর গাছ। বাজারের গুড়ের দাম ভালো থাকলে এবারও লাভের আশা করছেন চাষিরা। রস সংগ্রহ চলে নভেম্বরের শেষ থেকে মার্চ এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত। এক একজন গাছি প্রতিদিন ২০ থেকে ২৫টি গাছ থেকে রস সংগ্রহ করেন। চারঘাট উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন হাসান বলেন, চারঘাটে প্রায় ২ লাখ খেজুর গাছ রয়েছে। আর এই শীতে মৌসুমে এসব গাছ থেকে প্রায় ২,১৬৭ মেট্রিক টন গুড় উৎপাদনের প্রত্যাশা করা হচ্ছে। শীত মৌসুমে খেজুরের গুড়কে কেন্দ্র করে এই অঞ্চলের গাছিদের ব্যাপক কর্মযজ্ঞ শুরু হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।